আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের পরীক্ষিত এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। কেননা এই ছোট্ট সূরাটি শুধুমাত্র শোনার দ্বারাই আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা এবং হাজতগুলো গায়েব থেকে পূরণ হয়ে যাবে। অভাব অনটন থাকলে গায়েবী খাজানা থেকে অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। অসুস্থতা, পেরেশানি, দুঃখ, কষ্ট যাই থাকুক না কেন, এই পাওয়ারফুল সূরাটি শোনার উসিলায় তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা পূরণের এই ছোট্ট সূরাটি শুধু একবার শুনেই দেখুন, নিজেকেই বিশ্বাস করতে পারবেন না। চতুর্দিক থেকে আপনার জন্য সুসংবাদ আসতে থাকবে। সকল আটকে থাকা কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হতে থাকবে। আপনার সংসারে অশান্তির মেঘ দূর হয়ে রহমতের সুঘ্রাণ পেতে থাকবে। আপনার যত বড় বিপদেই থাকুক না কেন, এই ছোট্ট একটি সূরার উসিলায় সকল বিপদ থেকে মুক্তি পাবেন। সব বালা মুসিবত দূর হয়ে যাবে এবং আপনার যত বড় বড় অসুস্থতাই থাকুক না কেন তা থেকে শেফা পাবেন ইনশাআল্লাহ। আপনাকে শুধু মহান আল্লাহর কুরআনের এই ছোট্ট সূরাটির উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে যে একমাত্র আল্লাহর কুরআনই পারে আমাদের সকল সমস্যার সমাধান দিতে। এজন্য পবিত্র কুরআনের এই ছোট্ট সূরাটিকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। কেননা এই ছোট্ট সূরাটি শুনতে মাত্র 2 মিনিটও আপনাকে লাগবে না। এটি শুনতে শুনতে আপনার জীবনের মুসিবতগুলো কেটে যেতে থাকবে, পেরেশানিগুলো দূর হয়ে যাবে, আল্লাহর রহমতে আপনার দোয়াগুলো কবুল হতে থাকবে ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে, ছোট্ট এই সূরাটি শোনা শুরু করলে আপনাকে শেষ পর্যন্ত শুনতেই হবে। কেননা যদি অর্ধেক শুনেই চলে যান, তাহলে যে কাজগুলো বা যে আশাগুলো পূরণ হতে যাচ্ছিল সেগুলো মাঝপথে আবার বিগড়ে যাবে। তাই মন থেকে পরিপূর্ণ ছোট্ট এই সূরাটি একবার শুনে তারপরেই যাবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা মনের আশা পূরণের জন্য এই ছোট্ট সূরাটি শুনছে বা শুনবে, আপনি তাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কখন কবুল হয়ে যায়। তাহলে চলুন আমরা ছোট্ট এই সূরাটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتى হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। সাদাকাল্লাহুল আযীম।